আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আজকে পড়া শুরু করব অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায় পরমাণুর গঠন। তোমরা যারা বিগত ক্লাসগুলো করেছো, আমার প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, তিনটা অধ্যায়েরই আমি কিন্তু ক্লাস নিয়েছি। সেই সকল অধ্যায়ে আমি কি করেছি, বাস্তবসম্মত সব উদাহরণ নিয়ে এসেছি এবং মুখস্থ করে মনে রাখা যায় কিভাবে সেই টেকনিকগুলোও কিন্তু দিয়েছি। এই চ্যাপ্টারও আমরা কিন্তু হুবহু সেম ভাবে পড়বো, প্রত্যেকটা লাইন পড়বো এবং প্রত্যেকটা লাইনের বিশ্লেষণ পড়বো এবং বাস্তব উদাহরণ দিয়ে দিয়ে পড়বো, যাতে করে তোমাদের মনে রাখতে একদম ইজি হয়। তো এখনই তোমরা খাতা কলম নিয়ে বসে যাও এবং পুরো প্লেলিস্টের লিঙ্ক বা সবগুলো ক্লাসের লিঙ্ক তোমরা কমেন্ট বক্সের প্রথম কমেন্টে পেয়ে যাবা, ঠিক আছে? তাহলে চলো আমরা শুরু করি আমাদের আজকের কাঙ্ক্ষিত পড়াশোনা। আমি মানে তোমাদেরকে প্রত্যেকটা চ্যাপ্টার পড়ার আগে কি বলি, কয়েকটা প্রশ্ন দিই না? এই চ্যাপ্টার পড়ার আগে প্রথম প্রশ্ন দিচ্ছি, এই যে পাথরগুলো দেখতে পাচ্ছ না, বলো তো এই পাথরগুলো কি দিয়ে তৈরি? মানে এই পাথরগুলোর ভিতরে কি আছে? এই পাথরগুলোর ভিতরে কি আছে বলো তো, কি আছে? এই পাথরগুলোর ভিতরে কি আছে? এই পাথর ভাঙলে কি হয়? ছোট ছোট গুদি বাইর হয়, তাই না? ছোট ছোট কোনা বাইর হয়, ওগুলোকে ভাঙলে আরো আরো ছোট হয়, আরো ছোট হয়, আরো ছোট হয়। কিন্তু আসলে এই পাথরগুলোর ভিতরে কি আছে? এছাড়া আমাদের আশেপাশে যেমন প্লাস্টিক আছে, টিন আছে, মাটি আছে, হ্যাঁ, বিভিন্ন পদার্থ আছে, অনেক রকমের পদার্থ আছে। এই পদার্থগুলো আসলে কি দেয়া তৈরি? এদের ভিতরে কি আছে আসলে? আচ্ছা, এখন আমি বলি, ধরো এই একটা পাথর, ধরো এই একটা পাথর, এই একটা পাথর, পাথরের যে কি কালার দিচ্ছি আমি, ওকে, এই একটা পাথর। এই পাথরকে তুমি যদি ভাঙ্গো, ভাঙ্গার পরে কি বাইর হবে বলো তো? এই পাথরকে ভাঙ্গার পরে কি হয়? পাথরটা আরো ছোট ছোট হয়ে যায়, ছোট ছোট কয়েকটা গুদি গুদি হয়ে যায়, তাই না? ছোট ছোট কয়েকটা দানাতে পরিণত হয়। এই ছোট ছোট দানাকে যদি আমরা ভাঙতে থাকি, তখন কি হয়? তখন আরো ছোট ছোট দানা বাইর হয় না? তখন কি হয়? আরো ছোট ছোট এরকম দানা বাইর হইতে থাকে, আরো বাড়তে থাকে এরকম। কিন্তু এইভাবে কি বাড়তেই থাকে, বাড়তেই থাকে, বাড়তেই থাকে, হ্যাঁ, কমে না কখনো। আচ্ছা, এখন এইখানে আমরা সরাসরি যদি বলি, এগুলোকে আমরা অণু ধরতে পারি, অণু তো অণু ধরতে পারি এগুলো। আচ্ছা, আমি আর সুন্দর করে বোঝাচ্ছি আস্তে ধীরে। এগুলোকে আমরা অণু ধরতে পারি, আর এগুলোকে আমরা ধরতে পারি হচ্ছে পরমাণু, পরমাণু। আচ্ছা, এখন তোমরা হয়তো বা অনেকেই বুঝতে পারো নাই, প্যারানোর কোনো প্রয়োজন নাই, আমি দেখাচ্ছি। আচ্ছা, সর্বপ্রথম পরমাণু কি এটা আমাদের জানা লাগবে। তার আগে এই জিনিসটা তোমরা ধরো যে হচ্ছে লিখলাম পরমাণু, পরমাণু, পরমাণু। এই পরমাণু অনেকগুলো, অনেকগুলো, অনেকগুলো পরমাণু মিলে কি হয় জানো? একটা অণু তৈরি হয়। অনেকগুলো পরমাণু মিলে কি হয়? একটা অণু তৈরি হয়। অনেকগুলো পরমাণু মিলে কি হয়? একটা অণু তৈরি হয়। এরপরে হচ্ছে এই অনেকগুলো অণু মিলে, অনেকগুলো অণু মিলে, অনেকগুলো অণু মিলে কি হয় জানো? একটা পদার্থ তৈরি হয়, পদার্থ তৈরি হয়, ঠিক আছে? এই জিনিসটা তোমাদের মনে রাখা লাগবে। কি জিনিসটা? এই জিনিসটা একটু মনে রাখা লাগবে। আমি সুন্দর করে ইয়ে করে দিই, বলেছি সরি, এই যে এই জিনিসটা মনে রাখা লাগবে। দেখো সব কালো হয়ে গেছে, যাই হোক সমস্যা নেই, এইটা আমাদের মনে রাখা লাগবে, ঠিক আছে? যে অনেকগুলো পরমাণু মিলে একটা অণু তৈরি হয়, আবার অনেকগুলো অণু মিলে একটা পদার্থ, লাইক এই যে পাথর, আরো যেগুলো বললাম প্লাস্টিক প্লাস্টিক, এগুলো তৈরি হয়। এখন এই যে পরমাণুটা না, এই যে পরমাণুটা, পরমাণু, এই পরমাণুর ভিতরে তিনটা পদার্থ থাকে, সরি তিনটা কি বলা যায়, তিনটা ভিন্ন রকমের হচ্ছে কাঠামো থাকে। এটার ভিতরে কি কি থাকে? এটার ভিতরে কি কি থাকে? প্রথম কথা হচ্ছে ইলেকট্রন থাকে, পরমাণুর ভিতরে ইলেকট্রন থাকে, ইলেকট্রন থাকে। এরপরে থাকে কি? এরপরে থাকে হচ্ছে প্রোটন থাকে, প্রোটন। এরপরে থাকে কি? এরপরে থাকে হচ্ছে নিউট্রন থাকে, নিউট্রন। এগুলো তোমরা অনেকেই জানো, তারপরও আমি একদম নর্মালভাবে বোঝানোর ট্রাই করতেছি, ঠিক আছে? একদম নর্মালভাবে বোঝানোর ট্রাই করতেছি। Okay, electron, proton, neutron. Okay, এখন আমি আরেকবার রিক্যাপ করে দিই কি কি পড়াইলাম। এই যে ধরলাম এটা একটা পাথর, এটা একটা পাথর, এই পাথরটাকে আমরা ভাঙলাম, ভাঙার পরে যে ছোট ছোট তোমার হচ্ছে আরো কোনাতে পরিণত হয়, ছোট ছোট কোনাতে পরিণত হয়, ওগুলোকে আমরা অণু বলতে পারি। এগুলোকে যদি আরো ভাঙি তখন আরো ছোট ছোট পরিণত হয়, এগুলোকে যদি আমরা আবার ভাঙি আরো ছোট ছোটতে পরিণত হবে। আমরা জাস্ট বোঝার জন্য বললাম কি, প্রথমবার ভাঙার পরে অণু তৈরি হয়েছে, তারপরে পরমাণু তৈরি হয়েছে। এর মানে কি? এর মানে হচ্ছে এই যে পরমাণু, এই যে পরমাণু, অনেকগুলো পরমাণু মিলে একটা অণু তৈরি হচ্ছে, অনেকগুলো পরমাণু মিলে একটা অণু তৈরি হচ্ছে, আবার অনেকগুলো অণু মিলে একটা পদার্থ তৈরি হচ্ছে। এই পদার্থ বলতে কি? পদার্থ বলতে এই পাথর টাথর এগুলো, হ্যাঁ, পাথর আছে, শিলা আছে, মাটি আছে, এরকম। এখন পরমাণুর ভিতরে কি থাকে এক্স্যাক্টলি? পরমাণুর ভিতরে থাকে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। এখন এই যে পরমাণুর ভিতরে যে কি কি থাকতেছে, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন থাকতেছে, এইটা বাহির করতে যেই অনেকগুলো বিজ্ঞানীর অনেকগুলো মতামত আসছে, যেই মতামতগুলো এই প্রথম পৃষ্ঠাতে, এই যে নিচে কই, এই যে এইখানে লেখা আছে, আর কতখানি, এই এতখানি পর্যন্ত, এতখানি পর্যন্ত এগুলি লেখা আছে, যে এই যে পরমাণু, পরমাণুর ভিতরে যে কি কি আছে, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন আছে, এই জিনিসগুলো লেখা আছে। আচ্ছা, এখন আরেকটা জিনিস শিখিয়ে দিই, আরেকটা জিনিস শিখলে আমাদের এখান থেকে থিওরিটা বোঝা শেষ। আরেকটা জিনিস কি, যে এই যে প্রোটন আর নিউট্রন, ঠিক আছে, আমি একটু মুছি তাহলে সুন্দর করে বোঝা যাবে। হ্যাঁ সরি, এই যে ওকে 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 ওকে, এই যে প্রোটন আর নিউট্রন আছে না, এই প্রোটন আর নিউট্রন থাকে কিসের ভিতরে? পরমাণুর ভিতরে এই তিনটাই থাকে, ইলেকট্রন প্রোটন তিনটাই থাকে। কিন্তু এই প্রোটন আর নিউট্রন থাকে আবার নিউক্লিয়াসের ভিতরে। কি এত কিছু জানার দরকার নেই, জাস্ট একটুখানি মনে রাখো, আমি সামনে বুঝাই দেবো। প্রোটন আর নিউট্রন থাকে কিসের মধ্যে? নিউক্লিয়াসের মধ্যে। আমি সামনে বুঝাই দেবো, নিউক্লিয়াসের মধ্যে, নিউক্লিয়াসের মধ্যে সামনে বুঝাই দিব। ওকে, তাহলে আশা করি বুঝতে পারছো। এখন আমরা রিডিংটা পড়ি। সামনে এখনো তোমাদের যদি ক্লিয়ার না হয়ে থাকে কোনো প্রবলেম নেই, সামনে যে আরো ক্লিয়ার হবা, সমস্যা নেই। আচ্ছা, পরমাণু রিডিং পড়ি এখন আমরা একটু। পরমাণু খুব ক্ষুদ্র কণা, যেটা দেখলাম এখানে, এই যে ভাঙ্গার পরে এইটা আমরা একবারে ক্ষুদ্রটাকে ধরছি পরমাণু। পরমাণু খুব ক্ষুদ্র কণা, তাই এর গঠন সম্পর্কে ধারণা পাওয়া সহজ নয়। পরমাণু খুব ক্ষুদ্র কণা, পরমাণু তুমি নর্মালি দেখতেই পাবা না, অণুবীক্ষণ যন্ত্র দ্বারা দেখা লাগবে। তবে বিজ্ঞানীদের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পর পরমাণু গঠন সম্পর্কে পরিষ্কার ধারণা পাওয়া যায়। পরমাণুতে ইলেকট্রন, প্রোটন ও নিউট্রনের সংখ্যার ভিন্নতার কারণে পরমাণুর ধর্মে ভিন্নতা দেখা যায়। তার মানে পরমাণুর ভিতরে কি কি থাকে? ইলেকট্রন থাকে, প্রোটন থাকে, নিউট্রন থাকে, যেটা আমি এই যে এইখানে পড়াইলাম। পরমাণুর ভিতরে থাকে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন পড়াইলাম। আচ্ছা, এরপরে এই অধ্যায়ের শেষে আমরা কি কি জানবো এটা পড়লাম না, তোমরা নিজেরা পড়ে নিও, এটা তেমন গুরুত্বপূর্ণ কিছুই না। আচ্ছা, পার্ট 1 থেকে 3, পরমাণুর ধারণা, বিকাশ ও গঠন। আচ্ছা, তোমরা জেনে হচ্ছে যে পদার্থ ক্ষুদ্র কণা দিয়ে তৈরি। পদার্থ বলতে কি, যে আমি পাথরের উদাহরণ দিলাম, নর্মাল পাথরের উদাহরণ দিলাম, আরো অনেক কিছুই দিতে পারি, তাই না? এই ধরো হচ্ছে পদার্থ, পদার্থ ক্ষুদ্রতম ক্ষুদ্র কণা দিয়ে গঠিত। এখন এই ক্ষুদ্র কণা দুই রকমের হইতে পারে, ক্ষুদ্র কণা দুই রকমের হইতে পারে, কি? অণু, পরমাণু। এখন একের অধিক পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়ে কি হয়? অণু গঠন করে। এই দেখো, এটা কিন্তু আমি একটাকে পড়াইছি যে হচ্ছে অনেকগুলো পরমাণু মিলে, এই যে লেখা আছে একের অধিক মানে তো অনেকগুলো, তাই না? অনেকগুলো পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়ে অণু গঠন করে, যেটা আমি এখানে একটু আগে পড়াইছি যে এই যে অনেকগুলো পরমাণু, এই যে অনেকগুলো পরমাণু মিলে অণু গঠন হচ্ছে, ঠিক আছে? আমি কিন্তু এটা কিন্তু একটু আগে পড়াই গেছি, অনেকগুলো পরমাণু মিলে কি হচ্ছে? অণু গঠন হচ্ছে। এইটাই এখানে কিন্তু বলা আছে, আমি আগেই পড়ায় ফেলছি যাতে করে তোমাদের বুঝতে কষ্ট না হয়। এরপরে পদার্থের ক্ষুদ্রতম কণার বিষয়ে বিভিন্ন সময় বিভিন্ন বিজ্ঞানী ও দার্শনিকগণ নানা সময় নানা রকমের মতবাদ ব্যক্ত করেন। এটাই বললাম যে পদার্থের ভিতরে আসলে কি আছে, হ্যাঁ, এইটা সম্পর্কে বিভিন্ন বিজ্ঞানী দার্শনিকরা অনেক সময় অনেক রকমের মতবাদ দিছে। এইখানে তিনটা না চারটা বিজ্ঞানীর মতবাদ দেওয়া আছে। এখানে তিনটা না চারটা বিজ্ঞানীর মতবাদ দেওয়া আছে। এই মতবাদগুলো মুখস্থ করা লাগবে। এগুলো এক লাইনের, জাস্ট এক লাইনের, এক লাইনের। আমি একদম ইজি করে দেবো, তোমাদের কোনো কষ্টই হবে না এগুলো মনে রাখতে। আচ্ছা, একটুখানি আগে রিডিং করি। গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস, প্রথম কথা হচ্ছে ডেমোক্রিটাস 400 অব্দে সর্বপ্রথম পদার্থের ক্ষুদ্রতম কণা নিয়ে মতবাদ পোষণ করে। তার মতে ডেমোক্রিটাসের মতে কি? ডেমোক্রিটাসের মতে কি দেখি তো। তার মতে সকল পদার্থই ক্ষুদ্র ক্ষুদ্র অবিভাজ্য কণা দ্বারা গঠিত। এই ডেমোক্রিটাসের মতে সকল পদার্থ ক্ষুদ্র ক্ষুদ্র অবিভাজ্য, মানে যা ভাঙ্গা যায় না, এই টাইপের কণা দিয়ে গঠিত। এই বান্দা বলছিল। কে বলছিল? ডেমোক্রিটাস। কে? Greek Democritus. Democritus একটা বিজ্ঞানীর নাম। তিনি 400 অব্দে বা 400 সালে সর্বপ্রথম পদার্থের ক্ষুদ্রতম কণা নিয়ে আর কি মতবাদ পোষণ করেন। তার মতে কি সকল পদার্থই ক্ষুদ্রতম অবিভাজ্য কণা দিয়ে গঠিত। তার মতে কি সকল পদার্থই ক্ষুদ্র ক্ষুদ্র অবিভাজ্য কণা দ্বারা গঠিত। উনি কি করছে, এই কণা দ্বারা যে উনি যে বলছে যে হচ্ছে অবিভাজ্য বা ভাঙ্গা যায় না, এই টাইপের কণা দিয়ে গঠিত, উনি এই কণার নামই দিছে আবার পরমাণু বা অ্যাটম। পরমাণু বা অ্যাটম। কিন্তু আমরা পড়ে আসছি কি যে হচ্ছে অনেকগুলো পরমাণু মিলে একটা কণা তৈরি হয় বা একটা অণু তৈরি হয়। কিন্তু উনি বলছে কি যে হচ্ছে অনেকগুলা উনি কণাগুলার নামে দিয়ে দিছে কি পরমাণু বা অ্যাটম। অ্যাটম কথাটি তিনি নিয়েছিলেন কোন শব্দ থেকে? এটা খুবই গুরুত্বপূর্ণ যে ডেমোক্রিটাস অ্যাটম কথাটি কোন শব্দ থেকে নিয়েছিল? অ্যাটমস শব্দ থেকে তিনি অ্যাটম শব্দটা নিয়েছিলেন, যার অর্থ হচ্ছে অবিভাজ্য। তার মানে অ্যাটমস শব্দের অর্থ কি? অবিভাজ্য। আচ্ছা, এতক্ষণ পর্যন্ত আমরা কি বললাম? এতক্ষণ পর্যন্ত আমরা কয়েকটা জিনিস পড়ছি। দেখো, প্রথম থেকে বলি যে পদার্থ ক্ষুদ্র কণা দ্বারা গঠিত, এটা তো বুঝতে পারছি। এই কণা দুই রকমের হয়, কি কি? অণু ও পরমাণু, অণু পরমাণু, অণু পরমাণু। আচ্ছা, এরপরে যে পদার্থর ভিতরে আসলে কি দ্বারা গঠিত, পদার্থের ভিতরে কি আছে সেই সম্পর্কে ডেমোক্রিটাস সর্বপ্রথম একটা ধারণা দিছে, তার নিজের একটা মতবাদ, তার নিজের একটা মতামত পোষণ করছে। সে মতামতটা সবাইকে বলছে। কি তার মতামত? যে হচ্ছে সকল পদার্থই ক্ষুদ্র ক্ষুদ্র অবিভাজ্য কণা দ্বারা গঠিত। মানে সে বলছে হচ্ছে সকল পদার্থই এক ধরনের কণা দ্বারা গঠিত, সেই কণাগুলোকে আর ভাঙ্গা যায় না। এটা বলছে তিনি। তিনি এই কণার নাম দিছে কি? পরমাণু বা অ্যাটম। এই কণার নাম দিছে কি? পরমাণু বা অ্যাটম। তিনি এই পরমাণু শব্দটা কোথা থেকে পাইছে? অ্যাটমাস, অ্যাটমাস শব্দ থেকে পাইছে। অ্যাটমাস শব্দের অর্থ হচ্ছে অবিভাজ্য। আচ্ছা, এতখানি পর্যন্ত তো বোঝা গেছে। এরপরে তার সমসাময়িক সময়ের আরো দুইজন দার্শনিক প্লেটো ও অ্যারিস্টটল তার মতামতের সাথে দ্বিমত পোষণ করে। মানে বলছে প্লেটো আর অ্যারিস্টটল, প্লেটো আর অ্যারিস্টটল এরা বলছে যে না, তুমি ভুল বলতেছো, তোমার কথা সঠিক নয়। তা এই প্লেটো এবং অ্যারিস্টটল এই কথা বলতেছে। এই প্লেটো এবং অ্যারিস্টটল কি করছে, এই ডেমোক্রিটাসের সাথে মতামত, মানে ডেমোক্রিটাসের মতামতের সাথে তারা একমত হয় নাই। এখন এই অ্যারিস্টটল আসলে কি বলতেছে, প্লেটোরা আসলে কি বলতেছে? অ্যারিস্টটল এবং প্লেটোর মতে পদার্থ সমূহ নিরবিচ্ছিন্ন। পদার্থ সমূহ কি? নিরবিচ্ছিন্ন। একে যতই ভাঙ্গা হোক না কেন পদার্থের কণাগুলো ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর হতে থাকবে। তার মানে এখানে ডেমোক্রিটাসের মতামত কি? ডেমোক্রিটাসের মতামত হচ্ছে সকল পদার্থই ক্ষুদ্র ক্ষুদ্র অবিভাজ্য কণা দ্বারা গঠিত। কিন্তু অ্যারিস্টটল এর মতামত কি? অ্যারিস্টটলের মতামত হচ্ছে পদার্থসমূহ নিরবচ্ছিন্ন, একে যতই ভাঙ্গা হোক না কেন পদার্থের কণাগুলো ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর হতে থাকবে। এই দুইটা মতবাদ মুখস্থ করা লাগবে। আমি যদি আবার দেখাই দিই, হচ্ছে ডেমোক্রিটাসের মতামত এখান থেকে এই এতখানি মুখস্থ করা লাগবে, আর অ্যারিস্টটলের মতামত এখান থেকে এতখানি মুখস্থ করা লাগবে। তোমরা যারা বুঝতে পারো নাই, তোমাদের এত কোনো প্যারাই নেই, তোমরা এইটা মুখস্থ করবা আর এই লাইনটা মুখস্থ করবা, এই দুই লাইন মুখস্থ করলেই এনাফ, তোমাদের আর দরকার নেই। ওকে, আচ্ছা, এরপর আর একজন বিজ্ঞানী আছে, সেই বিজ্ঞানীটা হচ্ছে জন ডাল্টন, 1803 সালে। 1803 সালে এই জন ডাল্টন কি করছে? ইংরেজ বিজ্ঞানী জন ডাল্টন পরীক্ষালব্ধ তথ্যের উপর ভিত্তি করে পদার্থের ক্ষুদ্রতম কণা সম্পর্কে বলেন, পদার্থ হলো মৌলিক, সরি, পরমাণু হলো মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা। পরমাণু হলো মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা এবং একে আর ভাঙ্গা যায় না, একে আর ভাঙ্গা যায় না। তার মানে তিনজনের তিনটা মতবাদ। প্রথম দুইটা মতামত তো দেখালাম, আর এইটা হইছে হচ্ছে তৃতীয় জনের মতবাদ। তৃতীয় জনকে জন ডাল্টন। জন ডাল্টন বলছে হচ্ছে পরমাণু হলো মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা, বা যে কোনো পদার্থের ক্ষুদ্রতম কণা বলছে উনি পরমাণু, এবং একে আর ভাঙ্গা যায় না। আচ্ছা, ডাল্টনের এই মতবাদটা কেন জানি সকলে গ্রহণ করে ফেলে। ডাল্টনের এই মতবাদ কেন জানি সকলে গ্রহণ করে ফেলে, পরে অ্যারিস্টটলের মতবাদটি পরিত্যক্ত হয়। আসলে এখন আসল কথাটা আসতেছে, ওনারা তিনজন তিন রকমের মতবাদ দিছে, কিন্তু মতবাদ কারোটাই একদম পুরোপুরি সঠিক নয়। আসলে পরমাণু অবিভাজ্যও নয় বা ক্ষুদ্রতম কণিকাও নয়, পরমাণু বিভাজ্য। এরাই ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন দ্বারা গঠিত। একটু আগে আমি এখানে পড়ায় আসছিলাম যে পরমাণু কি দ্বারা গঠিত, এই যে পরমাণু কি দ্বারা গঠিত, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন দ্বারা গঠিত। আমি পড়ায় আসছিলাম না, এগুলো মুখস্থ করে নেবা কিন্তু। তার মানে আসল মতবাদটা কি? আসল মতবাদ ওনারা যে একজন বলছে কি যে পরমাণু অবিভাজ্য, হ্যাঁ, আবার আরেকজন বলছে ক্ষুদ্রতম কণিকা, এগুলো কোনোটাই সঠিক না। আসল কথা হচ্ছে পরমাণু বিভাজ্য, এর ভিতরে ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন দ্বারা গঠিত। এখন এই যে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন দ্বারা যে গঠিত পরমাণু, এই কথাটা কে বলছে জানো? এই কথাটা বলছে রাদারফোর্ড। এই কথাটা বলছে হচ্ছে বিজ্ঞানী রাদারফোর্ড। এই যে, আচ্ছা রিডিং করি। ডাল্টনের পরমাণুবাদের এই সীমাবদ্ধতা দূর করার জন্য পরবর্তীতে আরো অনেকে পরমাণু মডেল প্রস্তাব করেন। এদের মধ্যে রাদারফোর্ড ও বোরের পরমাণু মডেল গ্রহণযোগ্যতা পায়। আচ্ছা, তার মানে রাদারফোর্ড আর বোর কি করছে, একটা পরীক্ষা করছে, সেই পরীক্ষার মাধ্যমে কি করছে, পরমাণুর ভিতরে যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন আছে, এটা তারা হচ্ছে ইয়া করছে, আবিষ্কার করছে। আচ্ছা, আজকের মতো আমরা এতটুকুই পড়বো। আমি আবার পড়াটা রিক্যাপ করে দিই, তোমাদের অনেকের কাছে হয়তো বা পেঁচানো লাগছে, কঠিন লাগছে, সমস্যা নাই, আমি আবার রিক্যাপ করে দিচ্ছি। আচ্ছা, প্রথম থেকে পরমাণু, তাহলে কি জানলাম আমরা? অনেকগুলো পরমাণু মিলা, হলুদ হলুদ টানি, হলুদ হলুদ হলুদ, এই যে অনেকগুলো পরমাণু, অনেকগুলো পরমাণু মিলা হচ্ছে একটা অণু তৈরি হয়। এরপরে অনেকগুলো অণু মিলা একটা পদার্থ তৈরি হয়। আচ্ছা, পরমাণুর ভিতরে কি কি আছে? Electron, proton, neutron. যার ভিতরে প্রোটন ও নিউট্রন থাকে কিসের মধ্যে? প্রোটন ও নিউট্রন থাকে হচ্ছে নিউক্লিয়াসের মধ্যে। জাস্ট এতটুকু জানে রাখো, প্রোটন ও নিউট্রন থাকে কিসের মধ্যে? নিউক্লিয়াসের মধ্যে। শেষ। এরপর আচ্ছা, পরমাণু ক্ষুদ্র কণা দুই রকমের হয়, সরি, পদার্থের ক্ষুদ্র কণা দুই রকমের হয়, অণু, পরমাণু। জাস্ট এতটুকু মনে রাখো। এখন ডেমোক্রিটাসের মতবাদটা মনে রাখা লাগবে, আর হচ্ছে অ্যারিস্টটলের মতবাদটা মনে রাখা লাগবে, ওইদিকে জন ডাল্টনের মতবাদটা মনে রাখা লাগবে। এই তিনটা শেষ। আজকের পড়া জাস্ট এতটুকুই। আচ্ছা, এখানে যদি আমি আবার রিক্যাপ করে দিই, ডেমোক্রিটাসের মতবাদ কি ছিল? সকল পদার্থই ক্ষুদ্র ক্ষুদ্র অবিভাজ্য কণা দিয়ে গঠিত। আচ্ছা, তিনি এই ক্ষুদ্রতম কণার নাম দিছে অ্যাটম, পরমাণু বা অ্যাটম। তিনি এই অ্যাটম শব্দটা পাইছে কোথা থেকে? অ্যাটমাস, অ্যাটমাস শব্দ থেকে, গ্রিক শব্দ অ্যাটমাস থেকে, যার অর্থ কি? অবিভাজ্য। ঠিক আছে। অ্যারিস্টটলের মতবাদ কি? পরমাণুসমূহ নিরবচ্ছিন্ন, একে যতই ভাঙ্গা হোক না কেন পদার্থের কণাগুলো ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর হতে থাকবে। আর ডাল্টনের মতবাদ কি? পরমাণু হলো মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা, একে আর ভাঙ্গা যায় না। এরপরে সর্বশেষ ক্ষেত্রে তোমার হচ্ছে রাদারফোর্ড আসল তথ্যটা বাহির করে নিয়ে আসে। ওনারা কেউই সঠিক তথ্য দিতে পারতেছিল না। আসল তথ্য বাহির করে নিয়ে আসে কে? রাদারফোর্ড আর বোর। রাদারফোর্ড হালকা কিছু ভুল করছিল, যেটা বোর ঠিকঠাক করে দিছিল। ঠিক আছে, এগুলো আমরা আগামী ক্লাসে জানবো ইনশাল্লাহ। তো আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। যাদের কঠিন লেগেছে তোমাদের প্যারা নাই, তোমরা একটু কষ্ট করে কন্টিনিউ করো, তোমরা পারবা ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। প্রথম প্রথম যে কোনো নতুন জিনিস প্রথমে পড়তে একটু কষ্ট হয়, এটা স্বাভাবিক, এটা আমার নিজেরও হয়। আমি যে ভার্সিটিতে ভর্তি হয়েছি এখন আমার মানে প্রথম কয়েকদিন এত পরিমাণে ভয় করছে, কোনো পড়াশোনা আমি পারতেছিলাম না। আমাকে যখন আমার ভার্সিটির প্রফেসররা পড়া ধরতেছিল আমি কিছুই পারতেছিলাম না। তো পারবা তোমরা ইনশাল্লাহ, তোমরা একটু কষ্ট করে খালি কন্টিনিউ করো। আচ্ছা, তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।